পুলিশের সুপার বলছেন যে এই নারায়ণ হালদার ছেলেটির নাকি কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই। এটা ওই গ্লাস অর্ধেক ভর্তি বললে যতটা সত্য বলা হয়, অর্ধেক খালি বললেও একই রকম সত্যি বলা হয়, এটা অনেকটা সেই রকম। সবাই যে খুব সক্রিয়ভাবে গ্রামের লোক রাজনীতি করে তা তো নয়। এই হালদার পরিবারটি ওই তল্লাটে তৃণমূলের কট্টর সমর্থক বলে পরিচিত, কিন্তু তাদের এই নারায়ণ মূর্তিটি সেভাবে কোনো তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যোগাযোগ আছে এটা কাগজে কলমে প্রমাণ করা কঠিন। কিন্তু গ্রামাঞ্চলে রাজনীতি ঠিক ওইভাবে সরল রেখায় দলীয় স্বার্থের কথা মনে রেখে তো চালিত হয় না। পঞ্চায়েত স্তরের রাজনীতি, সমিতি স্তরের রাজনীতি, জেলা স্তরের রাজনীতির চেহারা অনেক সময় ইন্টারডিপেন্ডেন্ট হয়। অর্থাৎ ওই চত্বরে একটা গ্রুপ তৈরি হয়েছে, যে গ্রুপের একজন সক্রিয় সদস্য হচ্ছেন এই নারায়ণ হালদার নামক যুবকটি। এখন স্থানীয় বাসিন্দারা বলছেন যে তার পরিবার অবশ্যই তৃণমূলের সমর্থক, কিন্তু এ ব্যাটাকে আমরা অনেক সময় বিজেপির ছেলেপিলেদের সঙ্গে ঘুরতে দেখেছি। আর এই যে একটা টিম, যে টিম এখানে দাপট চালানো শুরু করেছে, তাদের পিছনে আসল নাটের গুরু হচ্ছেন এই যে সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের বর্তমানে এক তৃণমূল মেম্বারের স্বামী।